ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব কোরালসিন ডি এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই কোরালসিন ডি প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 11 টাকা 50 পয়সা। এরপরে জেনে নেই এই কোরালসিন ডি আপনি কোন রোগের জন্য খাবেন, এটা খেলে কোন রোগের জন্য কাজ করে। এটি সাধারণত অস্থিমজ্জার জটিলতার চিকিৎসায় সেবন করা যায়। এছাড়াও মহিলাদের গর্ভকালীন সময় এবং স্তন্যদানকালীন সময়ে যে ক্যালসিয়ামের ব্যাপক চাহিদা থাকে সেটার চিকিৎসায়, দাঁত গঠনে, এটা ক্যালসিয়ামের অভাব পূরণে এবং ভিটামিন D3-র অভাব পূরণে এটি আপনি সেবন করতে পারেন। এই কোরালসিন ডিটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছে তার মধ্যে অন্যতম হলো বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা, ঝিমুনি এবং শুষ্ক ত্বক অর্থাৎ মুখ শুকিয়ে যাওয়া। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ করে নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি গর্ভবতী মহিলাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। আল্লাহ হাফেজ।